নমস্কার, আজকে কথা বলবো একটি বিষয় নিয়ে, অত্যন্ত কমন গাইনোকোলজিক্যাল সিমটম। অনেকেই ওপিডিতে মেজরিটি অফ উমেন আসেন যে সিমটম নিয়ে, যে Scanty মেনস্ট্রুয়েশন বা ডাক্তারি ভাষায় আমরা যেটা বলি অলিগোমেনোরিয়া, যে পিরিয়ডসের টাইমে বা মাসিকের সময় যে ব্লিডিং অত্যন্ত কম হয় বা এক মাস বা দু মাস অন্তর অন্তর পিরিয়ডস হয়, সামটাইমস হয়তো তিন চার মাস অন্তর পিরিয়ডস হয় বা যখনই পিরিয়ডস হয় পিরিয়ডস কম হয়। তো আমরা আমি এই বিষয়টা নিয়ে আজ কথা বলবো কিছু কিছু এতে মানে ব্যাপারে। প্রথম যেটা হচ্ছে যে কি কারণে এটা হয় এবং আপনি কি করে বুঝবেন যে এটা এর সিমটমস কি বা কি পরীক্ষা করা উচিত বা ট্রিটমেন্টটা কি। তো প্রথমে যেটা আসি যে কারণ, সবথেকে কমন কারণ আজকালকার দিনে আপনারাও জানেন যে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, যে অনেকেই ম্যাক্সিমাম আলট্রাসোনোগ্রাফিতেই লেখা থাকে এবং আপনারাও অনেকে টেনশন নিয়ে আসেন যে কি হবে, সিস্ট হয়ে গেছে। তো পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ অত্যন্ত কমন রিজন, যেখানে অধিকাংশ ক্ষেত্রেই যে মেয়েরা আসেন বা অনেকটাই ওজন তাদের বেশি থাকে এবং তার সঙ্গে অ্যাকনে বা পিম্পলসের প্রবলেম থাকে, তার সঙ্গে অতিরিক্ত হেয়ার গ্রোথ, মানে গলায় বা মুখে যে কোনো জায়গায় অতিরিক্ত হেয়ার গ্রোথ থাকে, তার সঙ্গে ওজন বেশি, এটাও একটা অ্যাসোসিয়েটেড থাকে। তো polycystic ovary disease, ovarian disease, এবং এটা একটা অত্যন্ত কমন কজ যেটা কি পিরিয়ডস কম হয় বা তিন চার মাস অন্তর অন্তর পিরিয়ডস হয়। এছাড়া থাইরয়েডের সমস্যা থাকতে পারে, থাইরয়েড শরীরে কম থাকতে পারে, যাকে আমরা বলি হাইপোথাইরয়েডিজম। প্রোল্যাকটিন বলে একটি হরমোন আছে যেটা শরীরে বেশি থাকলে অনেক সময় পিরিয়ডস কম হয় বা বন্ধ থাকে। বা আরেকটা যেটা হচ্ছে যে স্ট্রেস অ্যান্ড এক্সারসাইজ রিলেটেড, অনেকে আছেন ধরুন যে ওজন কমানোর জন্য খুব ভিগারাস এক্সারসাইজ করছেন বা খাওয়া দাওয়া খুব রেস্ট্রিকশনে আছেন, যেটা দরকার নয় তার থেকে হয়তো মাত্রাতিরিক্ত রেস্ট্রিকশন করছেন বা খুব এক্সারসাইজ করছেন, ওনাদের ক্ষেত্রেও পিরিয়ডস মেনস্ট্রুয়েশন অনেক ক্ষেত্রেই কম হয় বা দু তিন মাস হয়তো পিরিয়ডস হয় না। স্ট্রেস অ্যাট ওয়ার্ক প্লেস, যেখানে আপনারা কাজ করেন বা বাড়ি রিলেটেড বা অন্য কোনো কারণে যদি স্ট্রেসে থাকেন, অনেক সময় পিরিয়ডস মেনস্ট্রুয়েশন কম হয়। তারপরে আরেকটা রিজন যেটা আসি সেটা হচ্ছে যে অন্য কোনো ক্রনিক ডিসঅর্ডার, মানে ধরুন আপনার অন্য কোনো ডিজিজ আছে, ধরুন লিভার ডিজিজ আছে, বা মোস্ট কমন আমরা দেখতে পাই যে কিডনি, ক্রনিক কিডনি ডিজিজ, আপনি হয়তো ডায়ালিসিস পাচ্ছেন, বা কোনো হার্টের খুব ক্রনিক অনেক রোগ আছে যেটার জন্য আপনি খুব একটা সুস্থ নন, রেগুলার ওষুধ খেতে হয়, বা ক্যান্সার, এই সমস্ত রোগ থাকলে, খুব ক্রনিক বা লং টার্ম ডিজিজ থাকলে, যে অনেক দিন ওষুধ খেতে হচ্ছে বা আপনার শরীরও ভালো যাচ্ছে না, এরম রোগ থাকলেও অনেক সময় পিরিয়ডস বা মেনস্ট্রুয়েশন অনেক সময় কম হয়। তো আপনি বুঝবেন কি করে যে যে কিভাবে যে কেন কম হচ্ছে বা কিরকম সাইকেলস হওয়া উচিত। নর্মাল মেনস্ট্রুয়াল সাইকেল আপনি জানেন, আমি একটা আগে ভিডিও করেছিলাম যে নর্মাল সাইকেলসের কিরকম লেন্থ থাকে বা কিরকম ব্লিডিং হয় সেই ব্যাপারে। তো আরেকবার, নর্মাল সাইকেলসের লেন্থ মোটামুটি আমরা এখন বলি চব্বিশ থেকে চৌত্রিশ দিন। যদি চৌত্রিশ দিনের বেশি সাইকেল ডিউরেশন হয়, ধরুন আপনার সাইকেল ধরুন পিরিয়ডস হচ্ছে আটত্রিশ দিন বা চল্লিশ পঁয়তাল্লিশ দিন অন্তর অন্তর, তখন আমরা বলি যে কম পিরিয়ডস হচ্ছে। আর নর্মালি পিরিয়ডস এর ব্লিডিং হয় নর্মালি চার থেকে আট দিন। যদি আপনার পিরিয়ডস এর ব্লিডিং দুই বা তিন দিন বা একদিন হচ্ছে, তাহলে অনেক সময় তাহলে একে বলতে হয় যে পিরিয়ডস কম হচ্ছে। এর সঙ্গে ব্লাড ফ্লো, যে শুধু এমনটাই নয় যে কত দিন হচ্ছে, ধরুন নর্মালি দিনে ব্লিডিং যা হওয়ার কথা আমরা প্যাডস হিসাব করে বলি চার থেকে ছটা ইন এ ডে, সেখানে যদি আপনার যা স্পটিং হচ্ছে দিনে হয়তো একবারই এক স্পটিং হলো বা দুদিন ধরে স্পটিং হলো, ফ্লো অনেকটা কম, তখনও বলা হয় যে খুব কম পিরিয়ডস হচ্ছে। বা যদি সাইকেল ডিলে, যেটা আগে বললাম যে চব্বিশ থেকে চৌত্রিশ দিনের মাথায় হয়, সেটা যদি চল্লিশ দিন অতিক্রম করে যায় বা পঁয়তাল্লিশ দিন অতিক্রম করে যায়, তখন ধরতে হবে যে পিরিয়ডস অত্যন্ত কম হচ্ছে। তো আমি তো বললাম যে কি কি কারণে হতে পারে, তার কোনো কিছু কমন কারণ ডিসকাস করলাম যে কিভাবে বুঝবেন। এর সঙ্গে আপনি দেখতে পারবেন যে পলিসিস্টিক ওভারি থাকলে যে যে এই মেনস্ট্রুয়েশন তো কম হবেই, যেটা আমি বললাম, তার সঙ্গে ওজনও বেশি থাকবে। বিএমআই ক্যালকুলেশন আমরা করি যে হাইট, হাইটের সঙ্গে কত কেজি ওজন সেটার একটা রেশিও হয়, সেটা আমরা আঠেরো থেকে চব্বিশ নর্মাল বলি। চব্বিশের ওপর ধরুন পঁচিশ ছাব্বিশ বা অনেক সময় তিরিশের ওপরও বিএমআই থাকলে ওভারওয়েট বা ওবেসিটি বলা হয়। তো এগুলো থাকবে, তার সঙ্গে অ্যাকনে, অ্যাকনে হতে পারে, গালে পিম্পলস হতে পারে, তার সঙ্গে হেয়ার গ্রোথ যেমন বললাম সেগুলো অ্যাসোসিয়েটেড থাকে। তো কি কি টেস্টের মারফত বুঝবেন যে কেন কি কারণ সেটা নির্ধারিত করতে হবে। তো প্রথমেই দেখতে হয় যে আলট্রাসোনোগ্রাফি করা যেতে, আলট্রাসোনোগ্রাফিতে পলিসিস্টিক ওভারি ধরা পড়ে। এর সঙ্গে কিছু ব্লাড টেস্ট আছে, যেমন থাইরয়েড, আমি বললাম যে থাইরয়েডের প্রবলেমের জন্য ব্লিডিং কম হয়, তো থাইরয়েড, প্রোল্যাকটিন এগুলো লেভেলস দেখতে হয় যে ব্লাডে কীরকম আছে।
তার সঙ্গে আপনার অন্য কোনো রোগ যদি থাকে, সেই রোগ ডিটেক্ট করার জন্য কিডনি ফাংশন টেস্ট করতে হতে পারে, লিভার ফাংশন টেস্ট করতে হতে পারে। অনেক সময় খুব সিভিয়ার অ্যানিমিয়া হলে ব্লিডিং কম হয়, অ্যানিমিয়া বিভিন্ন কারণে হতে পারে। তো অ্যানিমিয়ার জন্য হিমোগ্লোবিন টেস্ট করা, liver function test, kidney function test, এগুলো, তার সঙ্গে থাইরয়েড, প্রোল্যাকটিন এবং আলট্রাসোনোগ্রাফি। এই কটা টেস্টের মাধ্যমেই মোটামুটি আন্দাজ করা যায় যে কেন ব্লিডিংটা কম হচ্ছে। ট্রিটমেন্টের মধ্যে আসি। ট্রিটমেন্টের মধ্যে প্রথমত যেমন আমি কিছুক্ষণ আগেও বললাম যে polycystic ovary is one of the common cause. সেখানে weight reduction is an important factor. এটা সব থেকে ইম্পর্টেন্ট যে ওয়েট অপটিমাইজ করতে হবে। যে বিএমআই, যেমন আমি বললাম, it is a calculator, weight say height অনুযায়ী যাতে সেই ক্যালকুলেশনে এইটিন টু টোয়েন্টি ফোরের মধ্যে বিএমআই থাকে, বা যা ওয়েট আছে তার থেকে অনেকটাই কমিয়ে অ্যাপ্রোপ্রিয়েট ওয়েটে আনতে হবে। এটাই মেইন ফ্যাক্টর। এর জন্য আপনাকে এক্সারসাইজ করতে হবে ডেলি তিরিশ থার্টি মিনিটস করে ওয়াকিং, থার্টি মিনিটস করে exercise, dietary modification, carbohydrate type of food যেমন ভাত, এগুলো অত্যন্ত কমিয়ে কমিয়ে দিতে হবে। আপনি রুটি খেতে পারেন, জাঙ্ক ফুড অ্যাভয়েড করতে হবে, বাইরের খাওয়া অ্যাভয়েড করতে হবে, তার সঙ্গে এক্সারসাইজ। এর সঙ্গে আমরা অন্যান্য ওষুধও দিই পলিসিস্টিক ওভারিতে, মেটফরমিন, যেগুলো হরমোনাল ডিস্টারবেন্স কারেক্ট করার জন্য। থাইরয়েডের যদি কোনো ডিসঅর্ডার ধরা পড়ে তার ওষুধ দেওয়া হয়, সেটা অনেক সময় কারেক্ট করলে মেনস্ট্রুয়েশন ঠিক হয়ে যায়। প্রোল্যাকটিন হরমোন, প্রোল্যাকটিন হরমোন বেড়ে যায় অনেক রেগুলার যদি অ্যান্টাসিড খান, অ্যান্টাসিড যদি রেগুলার বেসিসে খান অনেক সময় প্রোল্যাকটিন বেড়ে যায়। তো প্রোল্যাকটিন বেড়ে গেলে প্রোল্যা প্রথমত অ্যান্টাসিড বন্ধ করতে হয়, তার সঙ্গে কিছু ওষুধপত্র দিতে হয় যাতে প্রোল্যাকটিন হরমোন কমে যায়। তাতেই অনেক সময় ব্লিডিং ম্যানিফেস্ট, এই যে আপনার কম হচ্ছে বা সাইকেল মিস করছেন, তো এগুলো অনেক সময় নর্মালাইজ হয়ে যায়। এর সঙ্গে আছে আপনার যেমন বললাম স্ট্রেস রিলেটেড, আপনার স্ট্রেস ফ্যাক্টর দূর করতে হয়, যেন আপনার রিল্যাক্সেশন মেজার্স, সেগুলো যদি আপনি টেক কেয়ার করেন তাহলে অনেক সময় লাইফস্টাইল মডিফিকেশন করে আপনার অনেক সময় এই কম ব্লিডিং বা মিসড পিরিয়ডের সমস্যা অনেক সময় ঠিক হয়ে যায়। যেমন বললাম অতিরিক্ত এক্সারসাইজ, যে আপনি যেটা দরকার নয় সেই প্রয়োজনীয় আপনি এক্সারসাইজ করছেন বা খাওয়া দাওয়া অত্যন্ত কমিয়ে দিয়েছেন, এরকম করলেও অনেক সময় ব্লিডিং বন্ধ হতে পারে। তো সেগুলো কারেক্টিভ মেজার্স নেওয়া দরকার। তো in summary, most common cause is P C O S এবং পিসি তার সঙ্গে থাইরয়েড ডিসঅর্ডার্স। তো এগুলো আপনার থাইরয়েড ডিসঅর্ডার, পিসিওএস এর main treatment is weight reduction, তার সঙ্গে কিছু মেডিকেশনস অ্যাসোসিয়েটেড হরমোনাল, এবং থাইরয়েড ডিসঅর্ডারের ক্ষেত্রে অবশ্যই থাইরয়েড স্ট্যাটাস কারেক্ট করলে যে লেস মেনস্ট্রুয়েশন বা কম মেনস্ট্রুয়েশন অনেকটাই কারেক্টেড হয়। এই কমন এই কম মেনস্ট্রুয়েশন বা লেস মেনস্ট্রুয়েশন অত্যন্ত কমন কজ, এটা অনেকেই সাফার করে থাকেন। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার।